বাসা লইছি 2000 স্কোয়ার ফিট। এই যে পানির আওয়াজ পাইতেছো না, আমি বাথটাবে চিত হয়ে হয়ে রয়েছি, সারা শরীরে সাবানের ফেনা, দক্ষিণমুখী বারান্দা, ঝিরঝির করে হাওয়া আসে। অফিস থেকে গাড়িও দিছে একটা। বিলকিস, আমার খুব কষ্ট লাগে, এগুলো তো আমার চাওয়া ছিল না, এগুলো তো তুমি চাইছিলা না।
চাপা চাপা মারনের জায়গা পাইতেছ না না?
তোমার লগে চাপা মারলে তো আমার চাপায় আমার চাপা বাইরে থাপড়াইব। কার লগে কি কস? যা বলতেছি সত্য কথা।
আচ্ছা, এগুলো আমার হুনা লাভটা কি?
খুব জলে জলে। হ্যাঁ,
এই এই, ফোন রাখো, তুমি ফোন রাখো কোথাছি।
আরে পাগল, তুমি চাইলেও রাখতে পারবা নাকি? রহস্য আছে তো এখনো। শোনো, ছোটখাটো একটা ব্যবসাও শুরু করছি, প্রতিষ্ঠানের নাম দিছি বিলকিস ডেউটিন। আচ্ছা, তোমাকে বাড়ির টিনের চালের অবস্থা কি কত? হ্যাঁ, বিয়ার পয়লা রাইতে যে ঝামেলায় পড়ছিলাম, আমি মনে করছি বিলাই মুতে। দেখা, এখনো যদি ওই অবস্থা থাকে তাহলে জানোই আমারে। হ্যাঁ, এক বান্ডিল পাঠাই দেবো।
ফাত্রা জানি কোরআনকার সিটিং বাস, ফোন রাখ।
না না, চিটিং না, একটু করে সোনারগাঁয়ে আমার মিটিং আছে, লগে ইটিংও আছে। বিশ্বাস না হলে সোনারগাঁ হোটেলের উল্টা দিকের ফুটপাতে খাড়াইয়া থেকেও নিজের চোখে দেখতে পারবো আমি ঢুকতাছি আর বাইরেতেছি।
শয়তানের বাচ্চা শয়তান, ফোনটা রাখবি তুই?
হ্যাঁ রাখবো, ফোন রাখবো। রাখনের আগে তোমার একটা উপহার দেই, উপহারটা গ্রহণ করো। কে আকাশ কেরানি?